একটি পাপের কারণে আপনার জীবনের যত সওয়াব আছে, যত আমল আপনি করেছেন, সকল আমলগুলা মুছে যাবে, আপনি দেউলিয়া হয়ে যাবেন। ইন্না লিল্লাহ। কত ভয়ঙ্কর কথা! এটা আমার কথা নয়, এটা হাদিসের কথা। তিরমিজি শরীফের দুই হাজার চারশো আঠারো নং হাদিসে আমার বিশ্বনবী তিনি বলেছেন। আল্লাহু আকবার। বিশ্বনবীর সামনে মসজিদে নববীর মধ্যে অনেক সাহাবারা আছেন। বিশ্বনবী হঠাৎ করে কিছুটা শঙ্কিত হয়ে গেলেন, কিছুটা শঙ্কিত হয়ে গেলেন এবং তার কপালে চিন্তার রেখাকে দেখা দিলেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, ও আমার সাহাবারা, কাল কিয়ামতের ময়দানে পৃথিবীতে বসে একটি কাজের কারণে তোমরা দেউলিয়া হয়ে যাবে। আল্লাহর সামনে কোনো যে ভালো আমল তুমি পৌঁছাবে বা আল্লাহকে দিবে, সে সুযোগ তোমার থাকবে না। সাহাবারা পুরো আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন? মাত্র একটা কারণে, আমার একটা কারণে, একটা পাপের কারণে আমার পুরো আমলটা ধ্বংস হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সে পাপটা কি? সেটা কি জেনা? আমার রাসূল বলেছেন না। সেটা কি মিথ্যা বলা? আমার রাসূল বলেছেন না। সেটা কি তাহলে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দেউলিয়া কি চিনো তোমরা? আপনারা তো হয়তো কি দেউলিয়া শব্দের সাথে কি পরিচিত আছেন না? দেউলিয়া হয়েছে যার ব্যাংক ব্যালেন্স বা সম্পদ সব শেষ হয়ে গেছে, বা পরিবার থেকে যে বিচ্ছিন্ন হয়ে গেছে, অর্থাৎ যার কিচ্ছু নাই সেই দেউলিয়া। একসময় হয়তো শত কোটি টাকার মালিক ছিল, কিন্তু কোনো কারণে ব্যবসায় ধস নেমে টাকা পয়সা গাড়ি বাড়ি সব শেষ হয়ে গেছে, এটাকে বলে দেউলিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? তুমি নামাজ পড়েছো, তুমি রোজা রেখেছো, তুমি হজ করেছো, তুমি দান সদাকা করেছো, সব ঠিক আছে, কিন্তু একটা পাপের কারণে তোমাকে আল্লাহ পাক দেউলিয়া করে সমস্ত আমলগুলো মুছে দেওয়া হবে, সমস্ত আমলগুলো শেষ হবে। কিন্তু ভয়ঙ্কর কথা। অতএব সে পাপটি আসলে কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সকলের উদ্দেশ্যে বললেন যে সারা জীবন তোমরা নামাজ পড়েছো, সব কিছু করেছো, কিন্তু তোমাদের একটি কারণ, সে কারণটি হচ্ছে অহংকার। অহংকার করা মহাপাপ না? অহংকার করা কি মহাপাপ? তুমি অহংকার করে সব কাজ করেছো, অহংকার করে সংসারের সাথে চলেছো, অহংকার করে তুমি নামাজ পড়েছো, অহংকার করে তুমি কি দান সদাকা করেছো, অহংকার করে তুমি হজ করেছো, হজ থেকে এসে হাজি কি লাগিয়েছো, অহংকার। আরে বাবা, আমি হজ করেছি, আমার সাথে হাজি লাগাও। এই যে অহংকার করার কারণে তোমার সমস্ত কিছু তোমার আমলনামা থেকে মুছে ফেলা হবে। কারণ একটি আয়াতের দ্বারাই এটা প্রমাণিত হয়। আমার রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি আল্লাহ, তোমরা যারা অহংকার করো তোমাদের কোনো কিছু আমি পছন্দ করি না, তোমাদের কোনো আমল আমি পছন্দ করি না, তোমাদের কোনো কাজ আমি পছন্দ করি না। অতএব যে কোনো এবাদতের মধ্যে যেখানে অহংকার, সেখানে আপনার সমস্ত আমলগুলো ধ্বংস হয়ে যাবে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনি দুনিয়ার মধ্যে যত কিছু কাজ করেন তারা লিখে ফেলে, কিন্তু যখন আপনি অহংকার করে করেন তখন তারা লিখে না, অথবা লিখে ফেললেও সেটা আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। আজ থেকে অহংকার মুক্ত কি থাকতে পারবো? অহংকার করা কিন্তু কবিরা গুনাহ। কখনো অহংকারী ব্যক্তি জান্নাতে সুঘ্রাণও পাবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন, মানুষ যেরকম দুনিয়াতে শত কোটি টাকার মালিক থাকার পরেও তাকে দেউলিয়া হয়ে যেতে হয়, তার সমস্ত সম্পদ নষ্ট হয়ে যায়, তার পরিবার থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়। এটা যেরকম দেউলিয়া, তেমন একটা অহংকারের কারণে সমস্ত আমলগুলো কাল কিয়ামতের ময়দানে দেউলিয়া হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে সে। আসুন আমরা অহংকার মুক্ত ইবাদত করি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বুঝার এবং মানার তৌফিক দান করুক। আমিন।